চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ময়ূরাক্ষী নদীর ঘাট থেকে অবাধে চলছে বালি তোলার কাজ, বিএলআরওর কাছে স্মারকলিপি প্রদান বিধায়কের। Murshidabad জেলার বড়ঞা ব্লকের অন্তর্গত বিভিন্ন এলাকায় ময়ূরাক্ষী নদীর ঘাটে অবাধে বালি মাফিয়ারা বালি তোলার কাজ চালাচ্ছে বেআইনিভাবে, যার জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীর বাঁধ থেকে শুরু করে চাষযোগ্য জমি, এমনকি নাব্যতা হারাচ্ছে ময়ূরাক্ষী। এমনই অভিযোগ গ্রামবাসীদের কাছ থেকে পেয়ে শুক্রবার বড়ঞা বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা ওই ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক প্রতীক রঞ্জন পাড়ির কাছে স্মারকলিপি প্রদান করলেন।
দয়া করে আমার বিধায়ককে ইনফর্ম করবেন। আপনার কাছে আমার একটু রিকোয়েস্ট।
সমস্যা ধরুন আবার এই বালি খুঁজছি, খুঁজতে খুঁজতে চলে আসছে, এবার জমি পাশের জমি আছে, জমি আলা বেঁচে দিচ্ছে নদীর গায়ে। এবার ধরুন আরও খাল হয়ে চলে আসছে, চলে আসার পর ধরুন বাঁধে এবার এই করছে, এবার বান বন্যা হলে বান্ধা এক করবি, বাঁধ ছেড়ে পালিয়ে যাবে, সেটি আমাদের গ্রাম ভেসে যাবে। এই ক্ষতি আমাদের চাষের জমিও যাবে, অযথ আমাদের গ্রামও যাবে।
অসুবিধা বলতে ধরুন যারা জমির পাশে জমি যাদের, তারা যদি বিক্রি করে দেয় তাহলে তো আমাদের জমিগুলো নদীতে চলে যাবে। তাহলে আমাদের জমিগুলো যদি নদী যায় তাহলে আমাদের ধরুন চাষের অসুবিধা হবে, আমাদের জমি নদীতে পড়ে যাবে। আর ধরুন আমার জমিতে যদি আমি ধরুন আমার পাশের জমি আলা যদি বিক্রি করে দেয় বালিওয়ালাকে, যারা বালি কিনে নিচ্ছে তাদেরকে যদি বিক্রি করে দেয় তাহলে আমার জমিটা তো ধরুন চলে যাবে। এটা মালিয়ান্দি অনেক দিন থেকে হয়েছে, এটা এই বছর চার পাঁচেক আগ থেকে চলছে, তো করিয়ে দিয়েছে।
দেখুন, আমি আমাদের বাংলা প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের বিধানসভা চলাকালীন একুশে নভেম্বর আমরা যৌথভাবে, আমি আমার পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ এবং আরও অনেক যারা আছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, যৌথভাবে আমরা সিএম ম্যাডামকে আমি নিজে হাতে একটা এই বনোয়া ঘাট সম্পর্কে, যেখানে ওভারলোড বালির লরি আমাদের মুখ্যমন্ত্রীর তৈরি পথশ্রী রাস্তা, সেই রাস্তা ড্যামেজ করে দিচ্ছে, এই বিষয় নিয়ে আমরা কিন্তু একটা প্রপার channel এ এবং আমার জেলাতেও দিয়েছি এবং সিএম ম্যাডামকে আমি নিজের হাতে দিয়েছি। এবং তৎক্ষণাৎ সেখানে নির্দেশ আসার পর, ওই সিএম ম্যাডাম অফিস থেকে নির্দেশ আসার পর আমাদের এখানে পুলিশ প্রশাসন, আমাদের ব্লক প্রশাসন অলরেডি ওনারা কিন্তু তদারকি শুরু করে দিয়েছেন, যাতে কোনোভাবেই অবৈধ ঘাট এবং সরকারি যেটা নিয়ম নীতি আছে সেটা সঠিকভাবে মেনটেন করা যায়, সেদিকে লক্ষ্য রাখার চেষ্টা করা যাচ্ছে। ঘাট মূলত দিনের বেলায় বালি তোলা হয় না, রাত্রে বালি তোলে। এবার সেক্ষেত্রে যারা অবৈধ ঘাট যারা চালাবার চেষ্টা করে তারা রাত্রের দিকে চালাবার চেষ্টা করে। অলরেডি পুলিশ প্রশাসন কিন্তু এই এই ঘাট মালিকদেরকে অ্যারেস্টও করেছেন, সাজাও দিচ্ছেন এবং ওভারলোড গাড়ি বালি বাজেয়াপ্ত করা হয়েছে। চলছে, চেষ্টা চলছে, সবই চেষ্টা। অবশ্যই বন্ধ হবে, কেন বন্ধ হবে না? আমরা সার্বিকভাবে আমরা জনপ্রতিনিধি, ব্লকের যারা জনপ্রতিনিধি আছেন, ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন, আমরা যৌথভাবে আমরা এই জিনিসটাকে রোখার চেষ্টা করছি। কারণ আমাদের এই গ্রামের ভিতর দিয়ে আমাদের পথশ্রী রাস্তা আমাদের অনারেবল মুখ্যমন্ত্রীর তৈরি, সে রাস্তা আমাদের বাঁচাতে হবে, মানুষজনের অভাব অভিযোগ শুনতে হবে। তাই আমরা যৌথভাবে এই প্রয়াস চালাবো। আমরা আগামী দিন আমরা যৌথভাবে ভিজিট করব, সারপ্রাইজ ভিজিট থাকবে, চেকপোস্টগুলি সারপ্রাইজ ভিজিট থাকবে, সেই নিয়ে একটা আলাপ আলোচনা হলো। এবং কোনো কেউ আমাদের যারা ঘাট মালিকদের, যারা অবৈধ ঘাট মালিকদের যারা দালালি করেন, সেই সকল দালাল নেতারা যেন এসে অফিসারদের সঙ্গে কোনো রকম অশ্লীল আচরণ বা কোনো থ্রেট যেন না দেয়, সেই বিষয়ে আমরা অফিসার, পুলিশ প্রশাসন আমরা আলোচনা করলাম এবং আমরা যা করব যৌথভাবে এই ব্লকটাকে আমরা সুন্দরভাবে আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের ব্লক করে দিতে চাই আমরা।
ধারণা আমি পেয়েছি, কারণ এই অভিজ্ঞতা আমার খুব একটা নেই বালির ঘাট চালানোর। আমি তো এখানে অনেক দীর্ঘদিন আমার এই দপ্তরে চাকরি হলেও এই বালির ঘাটের অভিজ্ঞতা খুব একটা নেই। কিন্তু আমি যখন গেলাম, ঘাটগুলি দেখলাম, সেখানে ওদেরকে যেটা নির্দেশ দিয়েছিলাম প্রত্যেকটি ঘাটে বোর্ড লাগাও, ওরা নির্দিষ্টভাবে বোর্ডগুলো লাগিয়েছে এবং বোর্ডগুলো লাগানোর পর একটা নির্দিষ্ট এরিয়া ওখানে মেনশন করা আছে। অতএব ওরা বলছে যে আমরা নির্দিষ্ট এরিয়ার মধ্যে কাটছি এবং সমস্ত সরকারি নিয়ম মেনে। সেই জন্য আমরা সাময়িকভাবে বলেছিলাম যে আপাতত চলুন, কিন্তু আমরা প্রত্যেকটা প্লট আইডেন্টিফাই করে মেজারমেন্ট করে দেবো। সেই সময়টা একটু সময়ের ব্যাপার, কিন্তু ইন the mean time একটা আলোচনা হয়েছে যে আপাতত ওইটা মেজারমেন্ট না করা পর্যন্ত আপাতত স্থগিত থাক। আমরা ভাবছি মঙ্গলবার থেকে আমরা মেজারমেন্ট শুরু করে ওই দিন থেকে আবার আস্তে আস্তে করে যেগুলো সঠিক আছে সেগুলোকে চালাতে দেবো। হ্যাঁ, এখন আমরা নির্দেশ দেবো যে যখন সমস্ত ঘাটগুলো অলরেডি চালু হয়েছে, পারমিশন পাওয়া ঘাটগুলি অবশ্যই সেগুলোকেও আপাতত বন্ধ থাক। মঙ্গলবার আমরা পরিদর্শন করার পরে না শুরু করবো। সবাই বলছেন যে আমরা একটা যৌথভাবে একটা ভিজিট করব, ওনার প্রতিনিধি আমরা এবং পুলিশ প্রশাসন থেকে। তারপর আমরা যেটাকে সঠিক দেখব সমস্ত কাগজপত্র, সেগুলোকে আমরা অবশ্যই চালু করার এ দেবো, অনুমতি দিয়ে দেবো।